নমস্কার বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল বং টিপসে আপনাদের সুস্বাগতম। আজকে আমরা একটি বিশেষ আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি, আর সেই আলোচনাটি হলো আপনার গৃহে ভগবান বাস করলে আপনি কি কি সংকেত অবশ্যই পাবেন। বন্ধুরা, আমরা সকলেই এই সংকেতগুলো হয়তো পেয়ে থাকি যখন আমাদের ঘরে ভগবান বাস করেন, কিন্তু আমরা বুঝে উঠতে পারি না আমাদের অক্ষমতার কারণে। কিন্তু ভগবান আমাদের নিজে সেই সংকেত প্রদান করেন, কিন্তু আমরা অজ্ঞানতার কারণে কিছু বুঝে উঠতে পারি না। এই জিনিসগুলো আমাদের যদি জানা থাকে তাহলে আমরা অনেকটাই তৃপ্ত অনুভব করব এবং ভগবানকে কাছে পাওয়ার অনুভবটা আমরা বুঝতে পারব। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আজকে এই ভিডিওতে ৪টি সংকেত এমন বলবো যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আপনার ঘরে যদি ভগবান বাস করেন তাহলে এই সংকেতগুলো অবশ্যই পাবেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনার ঘরে বা গৃহে ভগবান বাস করেন তাহলে প্রথম যে সংকেতটি হলো, ঘরে ঢুকলে আপনি একটা অদ্ভুত শান্তি অনুভব করবেন। যে শান্তি আমরা কখনো দেখবেন যখন আমাদের মনে দুঃখ বেদনা নিয়ে আমরা মন্দিরে যাই, তখন দেখবেন একটা আলাদা অনুভূতি আমাদের মনের মধ্যে প্রকাশ পায়, একটা শান্তি অনুভব করি যেন কোনো দুঃখই আমার মনের মধ্যে ছিল না। সেই অনুভবটা আপনার গৃহে আপনি পাবেন। তখন বুঝবেন আপনার গৃহ মন্দিরের সমান হয়ে গেছে এবং সে গৃহে ভগবান বাস করছে। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় সংকেতটি ভগবান বাস করলে যে সংকেত আমরা পেয়ে থাকি সেটা হলো আপনার শরীর কখনো ক্লান্ত হবে না। আপনি যতই পরিশ্রম করে আসুন না কেন, আপনার গৃহে যখন আপনি প্রবেশ করবেন আপনার ক্লান্ত শরীর শান্ত হয়ে যাবে এবং ক্লান্তি অনুভব আপনার কখনোই হবে না। এবং আপনি দেখবেন কখনো কখনো দেখা যায় যে আমরা ঘুমাই, পরিপ্রাপ্ত ঘুম আমরা দিয়ে থাকি, কিন্তু তা সত্ত্বেও আমাদের নিদ্রা মনে হয় যেন শেষই হয় না। এর কারণ কি?
আমরা পরিশ্রম করি, তাই তো? কিন্তু আপনার ঘরে ভগবান বাস করলে আপনি এই সংকেতটি অবশ্যই অনুভব করবেন। আপনি যতই কাজ করুন না কেন, আপনি যতই ক্লান্ত হন না কেন, আপনার শরীর কখনো ক্লান্ত হবে না। আপনি যখন খুশি তখন আপনি ঘুম থেকে উঠতে পারবেন ইচ্ছা করলে। আপনার যে অলসতা সেটা আপনার মধ্যে থাকবে না। আপনি যখন দেখবেন যে যখন আমরা ঘুমাই তখন আমাদের যদি ঘুম না পূরণ হয় তখন আমাদের শরীর একটা আনচান আনচান বোধ হয়। হয়তো আমরা কাজের জন্য উঠে পড়ি, কিন্তু তা সত্ত্বেও আমাদের মনে হয় যেন শরীরে একটা অসুস্থ বোধ হচ্ছে। কিন্তু ভগবান বাস করলে এই ক্লান্ত অনুভবটা আপনি কখনোই পাবেন না। আপনার মনে হবে যে যেটুকু আপনি ঘুমিয়েছেন সেটুকুই পরিপ্রাপ্ত ঘুম আপনার শরীরে দেওয়া হয়েছে। যেহেতু ভগবানের কৃপা আপনার মধ্যে রয়েছে। তৃতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো, আপনার ঘরে কখনো ঝগড়াঝাটি, অশান্তি, মারামারি এগুলো কখনোই হবে না। হ্যাঁ বন্ধুরা, যদি ভগবান বাস করেন তাহলে আপনার ঘরে কখনোই ঝগড়াঝাটি, অশান্তি এগুলো হবে না। এই কলিযুগে দাঁড়িয়ে প্রতিটি ফ্যামিলিতে দেখাই যায় যে কখনো না কখনো কোনো টাইমে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ লেগেই রয়েছে। কিন্তু আপনার ঘরে যদি ভক্তি সহকারে আপনি যদি পুজো করে থাকেন বা আপনার ঘরে ভগবান বাস করেন, তাহলে আপনার ঘর সবসময় সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে এবং আপনাদের ঘরে সবাই হাসি মুখে কথা বলবে। আপনার ঘরে মনে হবে যে আপনি স্বর্গে বাস করছেন। এবং চতুর্থ সংকেতটি হলো খুবই অমূল্য একটি সংকেত, যা আপনাকে বোঝায় যে ভগবান আপনার ঘরে বাস করে। আপনার ঘরে নিত্য নতুন অতিথির আগমন ঘটবে। এই অতিথির মধ্যে হয়তোবা ভগবান নিজেই আপনার ঘরে অতিথি রূপে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার ঘরে যদি স্বয়ং ভগবান বাস করেন তাহলে হয়তোবা মা লক্ষ্মী বা যে কোনো দেবদেবতা আপনার ঘরে আসবেন অতিথি রূপে। এছাড়াও আপনাদের নিত্য নতুন অতিথির আগমন ঘটবে।
আপনার গৃহে যেন আপনার গৃহ না একটা মন্দির সমতুল্য। তাই বলছি বন্ধুরা, এই সংকেতগুলো বোঝার চেষ্টা করুন এবং ভগবানকে ধন্যবাদ জানান এর জন্য যে আপনার ঘর মন্দির সমতুল্য হয়ে গেছে এবং এই কলিযুগে দাঁড়িয়ে আপনার ঘরে ভগবানের অনুভূতিটা প্রকাশ পাচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন সবার উদ্দেশ্যে, যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। জয় শ্রীকৃষ্ণ।